এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহপ্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপারের শূন্য পদের অনলাইন সফট কপির তালিকা প্রেরণ প্রসঙ্গে। এ ধরনের একটা নিউজ এর আগে বিভিন্ন রকম শিক্ষামূলক পত্রিকায় প্রকাশিত হয়েছিল, সেটা আজকে এনটিআরসিএ থেকে প্রকাশ করা হয়েছে। এটি সম্ভব এটি অবশ্য ওয়েবসাইটে নেই, কিন্তু একটি বিশেষ মাধ্যম থেকে চিঠিটা গ্রহণ করা হয়েছে। এখানে লেখা আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা সহপ্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপারের নিয়োগ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত আট অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের সভার কার্য বিবরণী। উপর্যুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান এর নিয়োগ সুপারিশ কার্যক্রম এনটিআরসিএ এর মাধ্যমে সম্পন্ন করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ থেকে অধিদপ্তর ভিত্তিক নির্ভুল শূন্যপদের চাহিদা অনলাইন সফটকপি সংগ্রহ করা প্রয়োজন। এমতাবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা সহপ্রধানের নিয়োগ সুপারিশের নিমিত্তে শূন্য পদের নিম্নবর্ণিত ছকে অনলাইন সফট কপি আগামী দশ কর্মদিবসের মধ্যে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চিঠিটা জারি হয়েছে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশে, অর্থাৎ দশ কর্মদিবসের ভিতর এই তথ্যটা পাঠাতে হবে। এখন এই তথ্যটা পাঠাবে হয়তো শিক্ষা অফিস থেকে, শিক্ষা অফিস থেকে এই এনটিআরসিএতে পাঠানো হবে। তো এখানে যে বিষয়গুলো চাওয়া হয়েছে, প্রথমে প্রথম কলামে চেয়েছে ইন নাম্বার, তারপরে প্রতিষ্ঠানের নাম, অথরিটি, পোস্ট নেম, তারপরের কলামে চেয়েছে division code, division name, district code, district name, থানা কোড, থানা নেম। এটা চেয়েছে। এটা চাওয়ার পরে এই তালিকাটা সম্ভবত উপজেলা শিক্ষা অফিস থেকে উপজেলা শিক্ষা অফিস থেকে সংগ্রহ করে সেটা জেলা শিক্ষা অফিসে প্রেরণ করা হবে এবং জেলা শিক্ষা অফিস থেকে সম্ভবত এনটিআরসিএতে প্রেরণ করা হবে। এখানে ইন্ডিভিজুয়ালি পাঠানোর কোনো নির্দেশনা এখানে দেওয়া নেই। তবে মাধ্যমিক শিক্ষা অফিস থেকে যদি যদি তথ্যটা চায় তখন অবশ্যই এই তথ্যটা কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে প্রদান করতে হবে। এই ছকে একটা ছক করে এই ছকে তথ্যটা প্রদান মাধ্যমিক শিক্ষা অফিসে প্রদান করতে হবে এবং সম্ভবত ওনারাই এই তথ্যগুলো প্রসেসিং করে, মানে সমস্ত স্কুলগুলো একসাথে প্রসেসিং করে তারপর এটা ডিও অফিসের মাধ্যমে এনটিআরসিএতে পাঠানো হবে। ধন্যবাদ।